হাই বন্ধুরা, welcome to my channel. তো এসে পড়লাম আজকে রান্না করতে এসে পড়লাম। তো ভাবছি কি কি বানাবো আজকের মেনুতে। তো বানাবো এখন ডালটা ভেজে নিলাম, তোমরা সবাই দেখো। আর একটা কথা কিন্তু, আমার ভিডিও তোমার কাদের কাদের ভালো লাগে তো সাবস্ক্রাইব লাইক করবা কিন্তু তোমরা সবাই। ডাল মানে ডাল এনেছে মা দোকান থেকে, যে মুগ ডাল, তো ঢেলে নিলাম। তো এখন আর কি বলবো, আর তো রান্নাতে বিজি আছি, তার সাথে সাথে ভিডিও করা হচ্ছে, যেটা মানে আমার রোজ দিন দিতে হয়। তো মুগ ডাল মাম্মাম নেই, মাম্মাম স্কুল, তো এসে পড়েছে মাম্মা স্কুল থেকে। তখন আর কি বলা যাবে, কি বলবো আর, এমন গরম, প্রচুর গরম পড়েছে এখন। আর এখন তো ভাদ্র মাস, তো গরম তো থাকবেই অল্প স্বল্প। আর আমাদের এখানে যে ঝড় তুফান হয়েছে বাবা, তার পরের দিনই রোদ উঠে গিয়েছে। মামামের পেট পেট উৎপাত, মামামের কথাবার্তা শুনতেই হয়, যতই না আমি যে করি। তখন ডালটা সিদ্ধ বসে দিলাম। এ মাম উৎপাত না মাম, দেখে নাও। দেখো দেখো, এই যে দেখো মামাম, দাদা আমি খেয়ে নিলাম হরতকি একটা, হরতকি খেয়ে নিলাম। তো হরতকি থাইরয়েডের জন্য ভালো। তো আমার কেননা আমার থাইরয়েড আছে, তার জন্য আমি খেতে হয়, আমি মেডিসিন খাই না তার জন্য। তো এই দেখো গোল গোল বাতাসি লেবু যেটা বলে, তো আমি এটা আমার তোমাদের দাদা আর আমি বহুত ভালোবাসি, আমার ছেলেও মাম্মামও মানে টক খেতে বহুত ভালোবাসে, ভীষণ ভালোবাসে। তো এটা আনা হয়। আর এবার তো আমাদের পাশের বাড়ি কাকিমুনিদের বাড়িতে মানে গাছটা বড় হয়ে গেছে কিন্তু হয়নি, তার জন্য ধুয়ে নিলাম কাঁচামরিচ, মানে কাঁচা লঙ্কা। আমরা তো কাঁচা মরিচও বলি, লঙ্কাও বলি, যে যেটা যেরকম বলে বলে আরও। তো মরিচও বলা হয়, লঙ্কা বলা হয়। তো আমাদের এখানে, আমরা তো আসামে থাকা হয়, তো সব রকমের ভাষায় বলতে হয়, তো তার জন্য তোমরা কেউ খারাপ পাবে না। যতটুকু পারি আমি মানে বলে দিই। শিখতে হয়, সব রকমের ভাষা শিখতে হয়। তো হাতটা জ্বলে গেলো, গরম ধরে নিলাম, তো জ্বলে গেলো মানে গরমটা লেগেছে। তো আর কি বলবো, আর গরম লাগলেও তো কি হবে, আর রান্না তো করতেই হবে। তো বসিয়ে দিলাম, গ্যাস ধরিয়ে দিলাম, তখনটা সিদ্ধ হতে থাক, সিটি মারবে তারপরে নামাবো। তা বাসন বাসনগুলো ধুয়েছি, এখন বাসনগুলো ওখানে সব জায়গায় জায়গায় রাখতে হবে। গ্লাসের জায়গায় গ্লাস, প্লেটের জায়গায় প্লেট, কাপের জায়গায় কাপ, সব মানে সিজিল করে রাখতে হবে। তো তারপর দিয়ে আর কি বলবো, তো আমার মামাম করে না। তো আমাদের ঘরের অবস্থা দেখে নাও, একদম ভেঙে চলে যাচ্ছে। মা বাড়িতে থাকা, একটার পরে একটা প্রবলেম আছে যে ঘর বানাবো যে, যেটা শ্বশুর বাড়িতে, ওটা হচ্ছে না আমার। জানি না কেন হচ্ছে না, পারছি না আমি। আমার ফুল সাপোর্ট কেউ নেই আমার পিছে, আমি, আমার হাজব্যান্ড আর মা বাবা এরকম মানে নেই যে কিছু করবে। এই মাম, কি হয়েছে মাম? তো আর কি বলা যাবে, তো মনটা খারাপ লাগে। তো কাকে বলবো, তোমাদেরকে তো না বলে থাকতে পারি না, তার জন্য তোমাদেরকে বলে দিই। তো আমি যতটুকু পারি মানে করছি। তো গুড় থেকে তো এমন এত প্রসাদ মানে টাকা দেবে না, তো আমি বসে নিলাম। তো এই দেখো না, ডাল নারকেল দিয়ে বানালাম, মুগ ডাল। আমার খেতে ভীষণ ভালো লাগে। তো কার কার ভালো লাগে ডাল দিয়ে নারকেল, তো তোমরা কমেন্টে জানাবে। পাতলা করে বানিয়েছি, মানে মসুর ডালের মতন। তো কচুর শাক তুলে নিলাম। তখন কচুর শাক হবে, তখন কি দিয়ে বানাবো, নারকেল দিয়ে বানালে ভালো হবে। আর এটা কুন্দ্রি, তোমরা কি বলো জানি না আমি, এটা ভাজা হবে পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা হবে। আর ডাল এই গরমে আর কি খেতে ইচ্ছা করে না, লেবু তো আছে সাথে, বাস আচারও আছে, হয়ে যাবে আজকের দিনটা। কুন্দ্রি আর আমি যে এইটা মানে আমার খেলে, এইটা খেলেই যে মানে আমার প্রেশার ডাউন হয়ে যায়। তো কাঁঠালগুটি দিয়ে হবে। আর শুকনা মাছ, যেটা শুটকি মাছ বলে আমাদের, তো ওটা শুটকি ইলিশ মাছ, মানে শুকনা যেটা লোনা ইলিশ, ওইটার মাথা বা শুটকি দিয়ে বানানো হবে কচু শাকটা কাঁঠাল গুটি দিয়ে। তা আমার ছেলের রং মানে আর্ট করে, তার মানে রঙের অবস্থা দেখে নাও। তা প্রথম কিনে দেওয়া হয়েছিল, তারপরে আর একটা কিনে দিয়েছি, বড়োটা চওড়া টাইপের কিনে দিয়েছি। তো আমি বলছি যেটা লাগবে তো ইউজ করবি, যেটা লাগবে না তো রেখে দিবি, যখন দরকার হবে। রং তো ফালাবার মানে দরকার পড়ে না, যখন দরকার পড়বে তখন তুই ইউজ করে নিবি। তো বলছে ঠিক আছে মা। তো তার যেগুলা যেসব মানে দরকার হয়।
তারপরে তো দিয়ে দিয়েছি বড়টা, তখন এটার কাম নেই। তা আমি বলছি যখন দরকার হবে।
আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, টাটা।